স্বপ্ন স্বপ্ন সবাই দেখে, কেউ ঘুমিয়ে দেখে, কেউ জেগে দেখে। কিছু স্বপ্ন আছে যা তোমাকে ঘুমাতে দেয় না। তুমি ক্লান্ত, শরীরটা ভেঙে পড়েছে, তবুও মন বলছে আরেকটু চেষ্টা কর। কেন? কারণ তোমার ভেতরে একটা স্বপ্ন আছে, একটা লক্ষ্য আছে যা তুমি নিজেকে দিয়েছো। অন্যরা বলছে তুই পারবি না, সময় বলছে এখনো নয়, পরিস্থিতি বলছে সব শেষ, কিন্তু তোমার ভেতরে সেই আওয়াজটা বলছে চেষ্টা করে যা, এখন থেমে গেলে সব শেষ হয়ে যাবে। স্বপ্ন মানেই শুধু কল্পনা নয়, স্বপ্ন মানেই হলো যুদ্ধ। প্রতিদিন নিজেকে হারানোর ভয়, আবার খুঁজে পাওয়ার চেষ্টা। তুমি হয়তো এখনও সেখানে পৌঁছাওনি, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছ। তুমি যেদিন থেমে যাবে সেদিনই হেরে যাবে, আর যদি না থামো তাহলে একদিন সেই স্বপ্ন বাস্তবে দাঁড়িয়ে তোমার মুখের দিকে তাকিয়ে বলবে, তুই পেরেছিস। আর তখন ঘুম নয়, জয় হবে তোমার আসল বিশ্রাম।